আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। ছেলেমেয়েরা, আমরা যারা এবার কলেজে ভর্তি হতে যাচ্ছি, আমাদের খুব শীঘ্রই কলেজের ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে এবং আমাদের সেপ্টেম্বরের পনেরো তারিখের কিন্তু আমাদের কলেজের প্রথম থেকে ক্লাস শুরু হয়ে যাবে, অর্থাৎ সেপ্টেম্বর পনেরো তারিখ থেকে আমাদের কলেজে ক্লাস শুরু হয়ে যাবে। তোমাদের এর মধ্যে আমরা জানিয়ে রাখছি যে আমাদের Learn with Sumon page থেকে সবার উদ্দেশ্যে জানিয়ে রাখছি যে আমাদের আগামী শুক্রবার থেকে ইনশাল্লাহ আমাদের যারা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে বা কলেজে ভর্তি হতে যাচ্ছ, বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন সবার জন্য নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে। সবাইকে অগ্রিম স্বাগতম জানাচ্ছি। ছেলেমেয়েরা, এখানে কয়েকটা আলোচ্য বিষয় আমি তোমাদেরকে তোমাদের সামনে উপস্থাপন করছি। প্রথমত যে আমাদের দেখো, নবম দশম শ্রেণীতে আমাদের সিলেবাসটা ছিল খুবই ছোট, যে সিলেবাসের জন্য আমরা দুই বছর সময় পেয়েছিলাম। হ্যাঁ, মানে যেই সিলেবাসের জন্য আমরা দুই বছর সময় পেয়েছি সেই সিলেবাসটা আসলে কিন্তু অনেক ছোট ছিল। হ্যাঁ, ইন্টারমিডিয়েটে এসে আমরা কি করছি, আমরা ওই একটা সাবজেক্টের জন্য নাইন টেনে যেরকম দুই বছর সময় পেয়েছিলাম একটা পত্রের জন্য, ইন্টারমিডিয়েটে এসে এরকম দুইটা পত্রের জন্য সেই দুই বছরের চেয়েও কম। হ্যাঁ, তোমরা যদি হিসাব করে দেখো সেই সময় পাচ্ছি, অর্থাৎ আমাদের ইন্টারমিডিয়েটের সময় খুবই কম পাচ্ছি। অতএব যারা প্রথম থেকে সিনসিয়ারলি ধাপে ধাপে পড়াশোনা করবে, হ্যাঁ, অনেক কষ্ট করবে এরকম না, ধারাবাহিকভাবে পড়াশোনা করবে, নিয়মিত পড়াশোনা করবে, তারা কিন্তু ভালো করবে। তো যাই হোক, সবার জন্য শুভেচ্ছা শুভকামনা রইল। আমাদের আমাদের এই কোচিংয়ে, আমাদের কোচিংয়ের ঠিকানা হচ্ছে একশো আটচল্লিশ শান্তিনগর, তৃতীয় তলা, শান্তিনগর হোয়াইট হাউস হোটেল অথবা ওয়াটার গার্ডেন হোটেলের বিপরীতে আমাদের এই কোচিং সেন্টারের ঠিকানা, তোমরা সহজে পেয়ে যাবে। <clears throat> আমাদের এখানে আমরা কি কি ক্লাস দেবো, আমাদের ইন্টারমিডিয়েটের ইংলিশ ভার্সন এবং বাংলা ভার্সনের, ইংলিশ ভার্সন আমি আবারও বলছি, ইংলিশ ভার্সন এবং বাংলা ভার্সনের ব্যবসা শিক্ষা গ্রুপের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো পড়ানো হবে। এখানে অ্যাকাউন্টিং, এখানে ফিন্যান্স, এখানে আইসিটি, এখানে ইংলিশ টিচার আছেন, এখানে ইকোনমিক্সের টিচার আছেন। হ্যাঁ, এই টিচারগুলো যারা আছেন ওনারা সর্বোচ্চ দায়িত্বের সাথে এই ক্লাসগুলো নিয়ে থাকেন। ইংলিশ ভার্সন এবং বাংলা ভার্সন আমি আবারও মেনশন করছি, দুইটা ভার্সনে কিন্তু আমাদের এখানে ক্লাস চলবে। অনেকেই দেখা যায় কি যে আমাদের এই ঠিকানা জানা না জানার কারণে কয়েক মাস সময় নষ্ট করে, তিন চার মাস, ছয় মাস, এক বছর সময় নষ্ট করে আসার পরে আমাদেরকে বলে যে স্যার আপনাদের ঠিকানা যদি আমরা আগে থেকে জানতাম তাহলে আমাদের প্রস্তুতি এতটা খারাপ হতো না। এই জন্য সবার উদ্দেশ্যে এই আমাদের এই আজকের ভিডিওটা। প্রথম কথা, ইংলিশ ভার্সন এবং বাংলা ভার্সন, আমাদের দুইটা ভার্সনও এখানে ক্লাস হবে এবং আমাদের ইংলিশ ভার্সনে বাংলা ভার্সনে যেমন আলহামদুলিল্লাহ বছরের পর বছর ভালো রেজাল্ট হয় এবং ইংলিশ ভার্সনের ছেলেরা মেয়েরা কিন্তু ভালো রেজাল্ট করে এবং সেই ধারাবাহিকতায় বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন সরকারি চাকরি, বিসিএস ক্যাডার, বিভিন্ন জায়গায় কিন্তু পৌঁছে গিয়েছে। আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা কলেজের টিচার, যারা বিসিএস ক্যাডার, সরকারি বেসরকারি কর্মকর্তা, আলহামদুলিল্লাহ। এবার সিলেবাস নিয়ে আলোচনা করছি। আমি সিলেবাস আগেই বলেছি যে আমাদের নাইন টেনের সিলেবাসটা ছিল খুবই শর্ট, কিন্তু আমরা দুই বছর বা তার চেয়ে বেশি সময় পেয়েছি। ইন্টারমিডিয়েট সিলেবাসটা খুবই লং, কিন্তু একই সময় পাইনি, তার চেয়ে বরং কম সময় পেয়েছি। হ্যাঁ, আমরা হিসাব করে দেখাবো তোমাদেরকে। আচ্ছা, আমাদের আরেকটা বিষয় হচ্ছে যে যারা সায়েন্স থেকে ব্যবসায় শিক্ষা গ্রুপে বা কমার্সে আসতে যাচ্ছ তাদের জন্য কিন্তু এখন একটা সুবর্ণ সুযোগ যে প্রথম থেকে তাদের বেসিকটা ডেভেলপ করা। পরবর্তীতে কিন্তু এরকম হয়ে যায় যে দেখা যায় যে ক্লাসে বুঝতে পারে না তারা, বা ক্লাসে হয়তো ওভাবে প্রশ্ন করতে পারে না, যে কারণে হয় কি দুই তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস চলে যায় যখন, তখন কিন্তু আমাদের হিসাব বিজ্ঞানের গুরুত্বপূর্ণ টপিক চলে যায়, ফিন্যান্সের গুরুত্বপূর্ণ টপিক চলে যায়, আইসিটির গুরুত্বপূর্ণ টপিক চলে যায়, তাই না? এই জন্য আমি তোমাদেরকে সবাইকে বলবো যে যে সময় থাকতে আমরা আগে আগে চলে আসবো, যেন আমরা একটা ভালো রেজাল্ট করতে পারি। বেশিরভাগ পরে আসা ছাত্রছাত্রীর যে আফসোস যে স্যার আমরা আগে আসলে ভালো, আরও ভালো করতে পারতাম। আমাদের এখানে যারা নিয়মিত ছাত্রছাত্রী তাদেরকে দেখে আমাদেরকে জানায় যে স্যার ওরা অনেক ভালো অবস্থানে আছে, আমরা যদি আগে আসতাম আমরা অনেক ভালো করতাম। তো এই হচ্ছে কথা। শেষ কথা হচ্ছে যে আমাদের আগামী শুক্রবার আমাদের এক তারিখ শুরু হচ্ছে অগাস্টের। এই এক তারিখ থেকে আমরা ইনশাল্লাহ আমাদের ক্লাস শুরু করব। আমাদের এখানে ফিন্যান্স, আইসিটি এবং হিসাব বিজ্ঞান ক্লাস শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। পাশাপাশি যারা ইংলিশ পড়তে চাও সেই সুযোগ আছে, তো যারা ইকোনমিক্স পড়তে চায় সেই সুযোগ কিন্তু তোমাদের থাকছেই। অতএব দেরি না করে দ্রুত সবাই চলে এসো। ইন্টারমিডিয়েটের এই ভিত্তিটা তোমার অ্যাডমিশন, ভার্সিটি অ্যাডমিশনে কাজে লাগবে এবং এই কাজে ভার্সিটি অ্যাডমিশনটা কিন্তু তোমার জন্য সহজ হয়ে যাবে। অতএব এখন সময় নষ্ট না করে সবাই আমরা ইনশাল্লাহ যার যার মতো করে সবাই আমরা সর্বোচ্চ চেষ্টা করব যেন শুরু থেকে এমন একটা প্রস্তুতি নিতে পারি, প্রতি মাসে একটা পরীক্ষা, প্রতি মাসে রেজাল্ট, প্রতি মাসে পুরস্কার, একটা সুশৃঙ্খল পড়াশোনা ব্যবস্থাপনার মাধ্যমে ইনশাল্লাহ আমরা তোমাদেরকে সর্বোচ্চ ভালো রেজাল্টের দিকে নিয়ে যাবার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো ফলাফল, ভালো মানুষ হবার নেক তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।